আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাফ ইসলামের জন্য লড়বে কে বাফ ক মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে বাইশ বছরের তাগড়া জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনে লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামে আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক ওয়াক্ত নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাপ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ পরিমাণ গুনায় আসক্ত। এক মোবাইল তাদেরকে কি পরিমান পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায় জানেন না আপনারা জানেন আপনি মনে করছেন ফুল আগা নষ্ট হয়ে গেছেন না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আছিল রাইতের তো সকালে বিজাইয়া দুইয়া খাইয়া লাইলে সার্থ তো বিরিয়ানি পচে গেছে এটা বিরিয়ানি পচে গেছে পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে হয় সন্তানের হালাত এমন ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা ঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চায়ের চক্কা তার খেলার জিতা হারা নিয়া কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা বেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক টাকা দুই টাকা পাঁচ টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদারছে ছেলে পেলে মাস বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে এরকম পাগল হয়নি মানুষ আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরা সাবাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি এমনি চলে আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলাম দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতের খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশাখ জুয়া খেললা টাকাটা শেষ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলের আপনারা কি বেট কর না কি বেট বাজি বাজি ধরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা নি আপনার এলাকায় হ্যাঁ এই ডাকাতরে বলবেন তুই ডাকাত তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপি তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়া খোর তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের আপনজনের ইজ্জত বিক্রি করতেও বোধ করে না এত নিকৃষ্ট হয়ে যায় মানুষ শেষ পর্যন্ত বউ বেচালায় শেষ পর্যন্ত সন্তান বেচালায় নিকৃষ্ট পরিণতি করানুল আছে শয়তান তোমাদেরকে আল্লাহ মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলায়া দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজ্জান্ত মানুষ হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত ফায়সালা আমাদের জন্য কবর হাসর মিজান ফুলসেরাত এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কি লাভ খাট বানাইয়া কি লাভ আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে দিন সারা রাত রাত দুইটা পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকীর নাচ উলঙ্গ ছবি জিনা বেবিচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরেও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসম এই কোরআন ধরে বললাম আপনার আমল নামায় ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুনা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান কানা আলাইহি মিনাল ইস মিছলু আসাম মান তাবিআহু মিসলু মানে সমান অর্ধেক না টোয়েন্টি পার্সেন্ট না একশো পার্সেন্ট কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের কোনো সন্দেহ নেই অর্ধেক অর্ধেক না ফিফটি ফিফটি না সমান সমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হইও না বাফ ইসলামের জন্য লড়বে কে মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে বাইশ বছরের তাগ্রা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিলতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামে আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাপ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের চোদ্দ বছরে সে কি করবে কি মনে হয় সে জুনাইদ বাগদাদি হবে সে বাইজিৎ বোস্তামি হবে দোস্ত আমার নষ্ট না হই নিজেকে নষ্ট না করি কেয়ামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে মনটার মধ্যে অস্থিরতা লাগে কাজ করিলে ভালো লাগে এর দূর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরের থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে মুমেন কিন্তু যেদিন গুনার পর গুনা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোন অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহর কসম রসুল্লাহ বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা হুয়া মহমি রসুল্লাহ বলে কোন জিনাকার বেবিচারী নারীর সাথে যখন অপকর্ম করে সে ইমানদার থাকে না লা ইয়াশ রিকুস্সা রিকু হেই না ইয়েশ রিকু অহুয়া কোন চোর যখন চুরি করে রসুল বলে সে মোমেন থাকে না লা ইয়েশ রাবুল খামরা হেই না ইয়েশ রাবুয়া মোকমিন রসুল বলে কোন নেশা যখন নেশা করে তখন সে মোমেন থাকে না মোমেন থাকে না বা ফামার্শ কতদিন সুদ খাইলে অভাব মিটবে কতদিন হারাম রোজগার করলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখেরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ এখানে ওখানে দেখেন আপনারা চাচারা আপনারা তাকায়া দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা চিটাগাং এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনারা একটা নজর একজন মুরুব্বি তারাইয়া দেখেন আপনাদের এই ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কমপক্ষে নাইনটি পার্সেন্ট নামাজ পড়েনে আপনি দেখেন আমি আমারও কোন আমি দাঁড় করাই তোমাদের চেহারা দেখলে তো বাপ বোঝা যায় আহা এই জন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজও পড়ো নাই চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয় মায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো রসকস থাকে না কসম আল্লাহ হজরত আবদুল্লেব নিমা বলছে প্রত্যেকটা গুনা চেহারা কালো করে সওয়াদুন ফিলওয়াচ্ছি প্রত্যেকটা গুনা একবার নারী দেখছো একবার কালো আবার আরো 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 প্রত্যেকটা গুনা সাওয়াদুন ফিলওয়াজ চেহারা কালো করে সুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিছু ভাল লাগে না এ ছাড়া টানা দিয়ে মানে বাল লাগতেছেন এরপরে মানে এটা ছাড়া অন্যটা পছন্দ না শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহূর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিস শরীরটাকে শেষ করে দিস নিজের লজ্জা স্থানকে নষ্ট করে ফেলছো হায়াত বরবাদ করে দিস কচির এই দুনিয়াতেও আফসুস মিলবে আখেরাতেও আফসুস মিল হ্যাঁ আমি খোলামেলা পেলাম হিম্মত করে কইলাম সাহস করে বললাম এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন চেহারা কালো হয় গুনা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় 4 নাম্বার বৈকুনフィル রিস্ক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যা 5 নাম্বার বুখদাতুন ফি কুলুবিল খালক সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোন মানুষ এই নাফরমানকে পছন্দ করেন কথা বলেন ঠিক দুইজন এক লগে জুয়া খেলে আমি এর এক লগে হেরা এক সময় না আর যে তিন বছর এক লগে জুয়া গেলে আমনে মনে করেন এখান থেকে এগো একজন রে আলগা তোর দোস্ত কেমন এক নম্বর বলবে না বলবে সিটারের সর্দার কিরে কস তোর লগে চলে একসাথে জুয়া খেলস তুই কেমনে তারে খারাপ কস ও তো আমি কি হেরে কি আব্দুল কাদের জিরে কইতাম এই বলবে কথা কি বলবে আমি কি রে বুঝি আমি আর মন্দ একজন লোক নামাজি একটা জুয়ারি মৎখুর কেউ গান ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতারি তারি কিন্তু সে ভাবে ঠিক না বলেন না কেন আমি মানুষটা খারাপ কিন্তু ভাই এটা সত্য যে এবার নামাজ ভালো কে ভালো বলে ভালো এই জন্য বন্ধু চেহারা কালো হয়ে গেছে অনেকে দেখো তুমি দেখো দেখো দোস্ত কোনোভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই চুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারল না তোমার এটা ব্যর্থতা না কোন প্যান্টের কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এতদিন হয়েছে তুমি এটা স্থির হইতে পারলা না অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যে আমি কেমনে সুন্দর লাগে আমারে আমি ফায়সালা পারলাম না তো তোমার দেখে তুমি বেকুবের বেটা আমি তো বিয়াল্লিশ বৎসরে কোনদিন আর ডিজাইন বদলাইতে হয় নাই ডিজাইন বদলাইতে হয় তুমি তো অস্থির তোমারে তো দুশ্মনে অস্থির বানাই দিছে একবার বলছে ডান দিকে চুল বড় কর আরেকবার বলছে বাম দিকে চুল বড় কর আরেকদিকে বলছে সামনের দিকে চুল বড় কর আরেকবার বলছে এদিক দিয়ে একবার সাদা বানা এলা এদিক দিয়ে আরেকবার বলছে এবার এদিক দিয়ে সাদা বানা হায় হায় তুমি একটা বার আমি যদি এখানে এই ছেলেটারে বলি এই তোমারে আমি কইলাম যে একবার ডায়না টুড উড নাম বামা তুডা ঠেঙ্গাল গি দাও তো একবার কইলাম ঠেঙ্গাল গি দাও একবার কো ঠেঙ্গ নামা তো তুমি কি আরে খুঁজে ইফা গলেন জগির থেকে আমারে কে শুরু করলেন আমি বলবি কি না বলেন না কেন একজন স্বাভাবিক মানুষ কি বলবে যে হুজুর আমনে কা আমারে লই এরুম শুরু করছেন কা কি ভাগলা মিয়ে নামনে আমার কোন একবার হাত উঠাইতাম একবার ঠ্যাং উঠাইতাম এরুম কা তাইলে তোমারে বেঈমানে একবার কয় হ্যান দিয়া কাট একবার কয় হেন দিয়া কাট একবার কই এদিক দিয়া কাট তোমারে কা এরকম পাগল ফাইলো তুমি বলো না তারে যে কি রে বেঈমান তুই আমারে লই এরুম শুরু করলি তুই আমারে লই এরুম শুরু করলি তুই একবার কস আমার ফ্যান ফিনতাম একবার কস ডোলা ফ্যান একবার কস মারু হাফেন একবার কস সিদ্রু সিদ্রুওয়ালা ফ্যান এটা কি আহ হাবোকার যদি না থাকে ভাইয়া তুমি বুঝলা কি তোমার আকল কোথায় তোমার দিমাগ কোথায় তোমার বিবেক কোথায় ভাইয়া আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন ছেলেরা হাঁসিয়া উড়াইয়ে দিও না হাইসা উড়াইয়ে দিও না দোষ তোমার পথে তুমি যাই আমিও যা মুগা আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট ফিরে যাব আল্লাহ হায়াতে বাসাইলে জিন্দিগি থেমে যাবে না তোমার কাছে আমি আটকানো না আমার কাছে তুমি আটকানো না তোমার হিসাব আমি নেব না আমার হিসাব তুমি নেব না দোস্ত আমার কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে সেখানে বলতে হবে আমি আখেরাতের কথা বলছি পরকালের কথা মনে করাচ্ছি আখেরাত অস্বীকার করা যাবে না পরকাল অস্বীকার করা যাবে না আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা বলেন